নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো লাল ভোলা মাছ। ভোলা মাছ তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু আজকে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজকে বানাবো আলু দিয়ে লাল ভোলা মাছের ঝাল। তো সেটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নেওয়া যাক। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি ভোলা মাছ, আর মাছগুলো ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদটাকে হাত দিয়ে বেশ ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। অবশ্যই কড়াই কড়াইটা গরম করে তারপরে তেল দিতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যাবে। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও আবার একটু গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি একবারে সব মাছ দেব না, আমি এখন দুটো মাছ দিয়েছি। এবার মাছগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আমি জানি অনেকেই রান্না করতে জানে, কিন্তু যারা একদম নতুন তাদের জন্য এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে কিন্তু সুন্দর করে লাল লাল করে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। আর মাছটা দেখো একটু ভাঙেও নি। অনেকে মাছ রান্না করতে গেলে মাছটা ভেঙে যায়, কারণ তাদের তেলটা গরম হয় না, নাহলে কড়াই গরম হয় না। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুটাকেও আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো এইভাবে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই আলুটাকেও ভেজে নেব। আলুটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আলুটাকে দু মিনিট মতন ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে আলুটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর ভাজাতেই কিন্তু আলু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি মশলা রেডি করব। এখানে নিয়ে নিয়েছি আমি দু চামচ সর্ষে, কালো সর্ষে, এক চামচ জিরে আর কয়েক টুকরো রসুন, আর নিয়েছি এখানে আদা। এবার এখানে আমি যে আলু ভাজার তেলটা ছিল ওই তেলের মধ্যে গোটা জিরে আর একটা পেঁয়াজ ছোট ছোট করে আমি টুকরো করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম।
এবার এটাকে আমি দু মিনিট মতন ভালো করে গ্যাসের ফ্লেম কম করে ভেজে নেব। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এটা দিয়ে এবার একটু আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করেই রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এটা দেখো টমেটোটা কত সুন্দর মিশে গেছে আর মশলাটাও কষা হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আমি হালকা একটু কষে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি এখানে কয়েক টুকরো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার আমি এখানে মশলা ধোয়ার যে জলটা ছিল জলটা দিয়ে দিচ্ছি। এবার আগের থেকে যে আলুগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম আলুগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এটাকে আমি চাপা দিয়ে দেব। আর চাপা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেমটা কম করে হতে দিয়েছি। তো পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু খুব সুন্দর গলে গেছে আর আমার রান্নাটাও প্রায় রেডি হয়ে আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে আগের থেকে মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো একটা একটা করে আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পরে আমি কিন্তু ঝোল বেশি ফোটাবো না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর বেশি নাড়াচাড়া করব না, কারণ এই মাছগুলো খুব নরম হয়। এবার ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আজকে আমার ভোলা মাছের ঝাল আলু দিয়ে। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।